আসসালামু আলাইকুম বিয়াস, আজকে আমি এসেছি 22 বিশ্ব জাকের মঞ্জিলে জাকের পার্টি কর্তৃক আয়োজিত বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2026-এ। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় মেন গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়। তো ঢোকার পরে আমি যেসব করলাম, আমি গরুর মাঠে গেলাম। গরুর মাঠে যাওয়ার পরে অনেক গরু দেখলাম, হাজার হাজার গরু আছে। এগুলো বিদেশি গরু, মানে অনেক বড় বড় গরু। তো এই গরুগুলো দেখার পরে পাশে আবার দেখলাম আপনার হলো মানে জংলি গরু বলা হয়, আমরা গ্রামীণ ভাষায় বলি। তো অনেক বড় বড় এই জংলি গরুগুলো দেখলাম। এগুলো কিন্তু গরু, অনেকে মহিষ মনে করতে পারেন, এগুলো মহিষ না, এগুলো গরু। গরু। তো পাশে আবার দেখলাম হরিণ, একটা হরিণ এবং একটা হরিণী। তো দুইটাই এখানে দেখলাম। তো এই দুই হরিণীকে দেখার পরে ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখালাম। এবং তার পাশে আমি আবার দেখতে পেলাম বিশাল বড় একটি উট, যা আরবের মরুপ্রান্তরে দেখা যায়। এটা এখন বিশ্ব জাকের মঞ্জিল 22 পাক দরবার শরীফে। এটা হলো নজরানা উট, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছে। তো এই উটটি দেখতে পেলাম। এই উট দেখার পরে তো দেখতে পাচ্ছেন বিশাল বড় উট, উটটি দাঁড়িয়ে আছে। তো উট দেখার পরে আমরা এখন পাকশালায় গেলাম। পাকশালার পরে এখানে পাক চলতেছে একসাথে। অনেক ডেকে পাক হয়। এক জায়গায় পানি গরম হয়, আর এক জায়গায় ভাত রান্না হয় এবং আরেক জায়গায় ডাল পাক হয় এবং তরকারি পাক হয় এবং ভাত ঢালা হয়। সেখান থেকে ভাত আবার ডামি করে নিয়ে আবার আপনার হলো খাবার মাঠে নিয়ে যাওয়া হয়। তো খাবার মাঠে নিয়ে যাওয়ার আগে মুহূর্তে প্রস্তুতি চলতেছে। তো এগুলো সব কিছু ভিডিও করে আপনাদের মাধ্যমে তুলে ধরেছি। এবং সামনে দেখতে পাচ্ছেন অনেক ডেক বসানো আছে, হুকুম হলে এগুলো ডেকগুলো আবার খাবার উঠানো হবে। তো এরপরে জিকির শুরু হয়ে গেল।
অন্তরে আর সায়দাই থাইকো আমার অন্তরে। আল্লাহ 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 আল্লাহ।
আমরা মহাপবিত্র বিশ্ব শরীফ আসলাম। আল্লাহ তুমি দয়া করে আমাদের হাদিয়া, আমাদের গোলামি তুমি কবুল করে নাও। তোমার বন্ধুর শিক্ষা মোতাবেক তরিকতের বিশেষ নিয়মে দুলাখানা।
জিকির, আজগার, নামাজ, মিলাদ, কিয়াম শেষে আমরা টিকিট কেটে গেলাম। তো টিকিট কাটছে নয়ন ভাই। তো এখানে টিকিটের জন্য নজরানা দিতে হয়, আপনি যে কোনো পরিমাণ নজরানা দিয়ে টিকিট নিতে পারবেন। তো এরপরে খাবার মাঠে যাওয়ার পরে কিয়াম হচ্ছে। তো কিয়ামের সময় দেখতে পাচ্ছেন খাবার বন্ধ। তো মিলাদ কিয়ামের সময় খাবার বন্ধ থাকে, নামাজের সময় খাবার বন্ধ থাকে। এখানে বিশ্ব জাকের মঞ্জিলে অনেকে বলে নামাজ হয় না, কিন্তু আপনারা যারা বলেন নামাজ হয় না, অবশ্যই নিজে চোখে যে দেখে আসবেন। পাঁচ ওয়াক্ত আজান, নামাজ, এরপর আপনার মিলাদ কিয়াম, এরপর আপনি কি মাগরিবের নামাজের পরে আমরা 2 রাকাত নফল নামাজ করি, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত নফল নামাজ পড়া হয় এবং সব রেসানি আলাদা আলাদা সব রেসানি করা হয় এবং ফাতিহা শরীফ পাঠ করা হয়। তো খাবার চালু হয়ে গেছে, খাবার দিচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই খাবারটা অনেক রহমতের খাবার। এটা অনেকে নিয়ত করে এই খাবার খেলে তাদের রোগ বালাই থেকে রক্ষা পেয়েছে, আমরা শুনেছি ইতিপূর্বে। তো অনেক ক্যান্সার রোগী এই খাবার খেয়ে তার ক্যান্সার ভালো হয়ে গেছে। অবশ্যই আপনাদের কাছে এটা হাস্যকর বিষয় মনে হতে পারে, কিন্তু আপনি নিজ চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো আমাদের যারা আমাদের সাথে ছিল তারা খাওয়া তবারক নিচ্ছে লাইনে শৃঙ্খলার সাথে দাঁড়িয়ে টিকিট দিয়ে তারপর তবারক নিতে হয়। তো তবারক নেওয়ার পরে আদবের সাথে বসে তবারক খেতে হয়, এরপর বাসন নিজে ধুয়ে জমা দিতে হয়। তো দেখতে পাচ্ছেন আদবের সাথে বসে সবাই তবারক খাচ্ছে। এই তবারকটি আমি এর মাঝে আপনাদের খাবার মাঠে আরও ভিডিও তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের নয়ন ভাই, তারপর মোস্তাকিম ভাই এবং আরও কুষ্টিয়ার ভাই আছে। তো আমরা কয়েকজন মিলে খাবার খাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা ডাল দিচ্ছেন। তো দায়িত্ব নিতে বয়স নির্ভর করে না, যে কোনো মানুষই দায়িত্ব নিতে পারে। এই যে ছোটো বাচ্চা আদবের সাথে খাবার খাচ্ছে তার বাবার সাথে বসে। আমরাও অনেক ছোটো থাকতে বাবার সাথে বিশ্ব জাকের মঞ্জিলে বাবার কাঁধে চড়ে গিয়েছি, এখন ওই দিনটাই খুব মিস করি। তো দেখতে পাচ্ছেন কত ছোট বাচ্চা দেখেন তবারক খাচ্ছে। এই বিশ্ব জাকের মঞ্জিলের ডাল নিয়ত করে খেলে অনেক ক্যান্সার রোগীও ভালো হয়ে গেছে। তো যারা বাইরে থেকে মন্তব্য করেন অবশ্যই একবার একবার এসে দেখে যাবেন এবং তারপরে মন্তব্য করবেন। ধন্যবাদ।